আমরা সবাই প্রতিদিন স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু স্মার্টফোনে এমন তিনটি সেটিংস লুকিয়ে আছে যা আমরা অনেকেই জানি না, কারণ এই সেটিংস তিনটি সবারই জানা প্রয়োজন। এই সেটিংস তিনটি যদি আপনি জানেন সেক্ষেত্রে অনেক বড় ক্ষতির হাত থেকে আপনি বেঁচে যেতে পারেন। তো চলুন সেই সেটিংস তিনটি কি দেখে নিই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। এই সেটিংস তিনটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন গুগল নামের একটি অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এরপর অল সার্ভিসে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। এরপর ফোন নাম্বার শেয়ারিং এটার উপর ক্লিক করবেন। এরপর এটাকে অফ করে দিবেন। ফোন নাম্বার শেয়ারিং অফ করে দিলে যে সুবিধাটা আপনার হবে, আপনি যখন থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করবেন তখন আপনার ফোনে ফোন নাম্বার শেয়ারিং হবে না। এক্ষেত্রে আপনি বেঁচে যাবেন স্ক্যামারদের হাত থেকে। এরপর দ্বিতীয় নাম্বার সেটিংসটি দেখার জন্য একটু ব্যাকে যাব। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন আননোন ট্র্যাকার অ্যালার্ট, এটাতে ক্লিক করবেন। আননোন ট্র্যাকার যদি অফ করা থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। আমি এখান থেকে এটি অন করে দিচ্ছি। অন করে দিলে যেটা সুবিধা হবে, আপনার ফোন যদি কেউ ট্র্যাক করে তাহলে সে নোটিফিকেশন দিবে। এক্ষেত্রে আপনি আগে থেকে সচেতন হতে পারবেন, আপনার ফোনকে বাঁচাতে পারবেন। আপনাকে যদি কোনো ব্যক্তি ট্র্যাক করে তাহলে আপনি এখানে দেখতে পারবেন কোন ব্যক্তিটি ট্র্যাক করতেছে, সেই ডিভাইসটি শো করবে। সেক্ষেত্রে আপনি সচেতন হতে পারবেন এবং আপনি সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। এরপর তৃতীয় নাম্বার সেটিংসটি দেখার জন্য একটু ব্যাকে যাব। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সাইলেন্স নোটিফিকেশন হোয়াইল ড্রাইভিং, এটার উপর ক্লিক করবেন। এরপর do not disturb while এটা অন করে দিবেন। এটার সুবিধাটা একটু বলি, আপনি যখন এটি অন করে দিবেন তখন আপনি যখন মোটরসাইকেল চালাবেন বা কোনো ড্রাইভিং করবেন তখন আপনাকে আর ফোন থেকে কোনো নোটিফিকেশন দিবে না। এক্ষেত্রে আপনি নোটিফিকেশন ঝামেলা থেকে বেঁচে যাবেন এবং অ্যাক্সিডেন্টের ঝামেলা থেকে বেঁচে যাবেন। সো আপনি যদি এই তিনটি সেটিংস করে রাখেন, প্রথমত আপনি যখন কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করবেন তখন আপনার ফোন নাম্বার শেয়ারিং হবে না। দ্বিতীয়ত আপনার ফোন কেউ ট্র্যাক করতেছে কিনা বা ট্র্যাক চলতেছে কিনা সেটা দেখতে পারবেন। তৃতীয়ত আপনি যখন ড্রাইভিং করবেন বা মোটরসাইকেল চালাবেন তখন আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসবে না। সো আপনি যেহেতু ফোন ব্যবহার করেন, আমার সাজেশন থাকবে অবশ্যই এই তিনটি সেটিংস করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও থেকে যদি বিন্দুমাত্র নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।